আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ মঙ্গলবার তেসরা ডিসেম্বর দুই হাজার চব্বিশ, আঠারোই অগ্রহায়ণ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, তিরিশে জামাত ইসলামী চোদ্দশো ছেচল্লিশ হিজড়ি। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন, Ip press zero seven এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজ আপনাদের নিয়ে এসেছি ঝিনাইদহ জেলার ঐতিহ্যবাহী বৈডাঙ্গার গ্রামীণ বাজারে। আজকে আপনাদের সামনে তুলে ধরবো সবজির খুচরা বাজার দর। আজ খুচরা বাজারে সবজির দাম কেমন যাচ্ছে চলুন দেখে আসি। সেই সাথে কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন কমেন্ট বক্সে এসে জানাতে পারেন। ভাই, খুচরা বাজারে কোন সবজিটা কত দামে বিক্রি করছেন আমাদের একটু বলবেন।
ঠিক আছে বলেন, সমস্যা নাই।
আলু কত করে বিক্রি করছেন?
আলু খুচরা আশি টাকা বেচতেছি ভাই।
আশি টাকা।
জি, আশি টাকা কেজি বেচতেছি।
আর নতুন আলু একশো টাকা।
নতুন একশো টাকা বেচতেছি। জি, নতুন আলু একশো টাকা কেজি।
তারপরে আপনার বেগুন কত করে বিক্রি করছেন?
বেগুন পঞ্চাশ টাকা বেচছি ভাই, পঞ্চাশ।
পঞ্চাশ টাকা।
জি, কালি পঞ্চাশ টাকা আটি বেচছি আমরা।
এই যে কালি পঞ্চাশ টাকা আটি।
জি, পঞ্চাশ।
পেঁপে
পেঁপে তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি।
জি।
মেসড়ি
মেসি পঞ্চাশ টাকা কেজি ভাই।
পঞ্চাশ টাকা কেজি।
জি।
কলা
কলা চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি।
জি।
তারপর আপনার এই যেখানে লাউ দেখতে পাচ্ছি, লাউ কত?
লাউ আছে চল্লিশ টাকা পিস ভাই, চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা পিস। আচ্ছা, ক্ষীরা
জি। ক্ষীরা সত্তর টাকা কেজি।
সত্তর টাকা কেজি।
পিস। গাজর ক্ষীরা একই দাম ভাই। হ্যাঁ?
আচ্ছা, টমেটো
জি। টমেটো একশো টাকা কেজি ভাই।
একশো টাকা কেজি।
জি।
লাল শাক দশ টাকা আটি।
লাল শাক দশ টাকা আটি। জি।
মূলা
মূলা তিরিশ টাকা কেজি ভাই।
তিরিশ টাকা কেজি। কলমি শাক
কলমি শাক দশ টাকা আটি, পালং শাক, হ্যাঁ পালং শাক পনেরো টাকা আটি।
দশ টাকা আটি। পালং শাক পনেরো টাকা আটি।
জি।
তারপর এটা ছোলার শাক কত?
ছোলার শাক ভাই একশো টাকা কেজি বেচছি খুচরা।
একশো টাকা কেজি।
জি।
ফুলকপি তিরিশ টাকা কেজি।
ফুলকপি তিরিশ টাকা কেজি খুচরা। জি ভাই।
আচ্ছা, তারপরে এই যে এখানে বরবটি কত?
বরবটি, বরবটি চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি।
জি।
কাঁচামরিচ,
কাঁচামরিচ একশো টাকা কেজি।
সিম পঞ্চাশ টাকা কেজি।
সিম পঞ্চাশ টাকা কেজি খুচরা। জি।
আমরা যে মাটির আলু দেখতে পাচ্ছি, যে মেটে আলু আশি টাকা কেজি।
মাটির আলু, জি, মেটি আলু যেটা বলে আশি টাকা কেজি। জি ভাই, এটা আশি টাকা কেজি।
পেঁয়াজ কত?
পেঁয়াজ একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি। রসুন
জি। রসুন দুইশো চল্লিশ টাকা কেজি।
দুশো চল্লিশ টাকা কেজি।
জি ভাইয়া,
তো এই গ্রামীণ বাজারে সবজির দাম কি কম আছে?
একটু কম। জি, গত হাটের থেকে অনেকটা কম। জি।
কাকা, আমরা কত করে? তিরিশ টাকা কেজি। তারপরে এখানে ফুলকপি কত করে?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা কেজি। কাকা, মূলা কত করে? পঁচিশ টাকা। দেশি উস্তে
দেশি আশি টাকা।
আশি টাকা। পালং শাক কত কাকা?
পালং শাক জোড়া পঁচিশ, মানে সাড়ে বারো টাকা,
আচ্ছা, সাড়ে বারো টাকা আটি। কাঁচামরিচ
একশো টাকা কেজি,
একশো টাকা। তারপরে সিম ষাট টাকা।
ষাট টাকা।
ধনে পাতা,
ধনে পাতা ধরেন একশো টাকা ধরেন।
ধনে পাতা কত? একশো টাকা কেজি।
ভাই, লাউ কত করে বিক্রি করছেন? পঞ্চাশ টাকা পিস। তারপরে আপনার ওলকপি ষাট টাকা কেজি, পাতাকপি চল্লিশ টাকা কেজি, মূলা বিশ টাকা কেজি, পালং শাক পনেরো টাকা আটি, দেশি উস্তে
আশি টাকা কেজি,
আশি টাকা কেজি। তারপর আপনার ক্ষীরা ষাট টাকা কেজি, বেগুন পঞ্চাশ, তারপরে বরবটি
ষাট টাকা কেজি, পঞ্চাশ, ও বিশ টাকা,
কালি
চল্লিশ টাকা,
চল্লিশ টাকা, তারপর মিষ্টি কুমড়া ষাট টাকা কেজি, কাঁচামরিচ, টমেটো একশো বিশ টাকা, আলু কত ভাই?
ষাট টাকা কেজি, একশো টাকা, আলু আশি টাকা।
আশি টাকা কেজি। পেঁয়াজ, এটা কি নতুন পেঁয়াজ?
না, এটি ইন্ডিয়ান পেঁয়াজ, একশো টাকা, একশো টাকা কেজি।
ইন্ডিয়ান পেঁয়াজ কত করে? একশো টাকা কেজি। আর এটা তো চায়না রসুন, এই চায়না রসুন কত?
জি, দুইশো চল্লিশ টাকা কেজি।
দুশো চল্লিশ টাকা কেজি।